আজকে কিছু কথা বলার রয়েছে, আমি তার জন্যই আজকের ভিডিওটি হট করে বানাচ্ছি। যে কালকে মহাশিবরাত্রি ছিল এবং শিবরাত্রিতে কিছু কিছু মানুষকে আমি এই ফেসবুকেতে বা সোশ্যাল মিডিয়ার বিভিন্ন জায়গায় পোস্ট করতে দেখছি যে বাবা তো এই গঙ্গাজল এবং বেলপাতাতে সন্তুষ্ট, তাহলে অত আড়ম্বর করে পূজা করার কি রয়েছে? সেই সকল মানুষ যারা এই চিন্তাভাবনা নিয়ে বেঁচে রয়েছেন তাদের উদ্দেশ্যে আমি দু চারটে কথা বলতে চাই। বেশি কিছু না, তাদের উদ্দেশ্যে আমি যেই কথাগুলি বলতে চাই সেগুলি হচ্ছে যে আপনার সামর্থ্য এবং সময় এই দুটো যদি না থাকে, তখন আপনি যদি কেবলমাত্র বেলপাতা এবং জল দ্বারা বাবার অভিষেক করেন তাহলে বাবা তাতেই সন্তুষ্ট, সত্যি আর কিছুর প্রয়োজন নেই। কিন্তু আপনার সামর্থ্য এবং সময় এই দুটি যদি থাকে, তারপরেও আপনি ওই ভক্তিভাবের অজুহাত দিয়ে যদি আপনি ওই বেলপাতা এবং জল দিয়ে কাজ চালান এবং আপনি লোককে বলে বেড়ান যে বাবা তো ওই বেলপাতা এবং জলেতেই সন্তুষ্ট, তাহলে শুধু শুধু আবার এত আড়ম্বরের কি প্রয়োজন রয়েছে? সেই সকল যে সকল মানুষ এই সকল চিন্তাভাবনা রাখেন তাদের উদ্দেশ্যে বলি, আপনি মোটেও আপনার একটুও ভক্তিভাব মনের মধ্যে নেই। আপনি একটি অলস, স্বার্থপর এবং কৃপণ ব্যক্তি, তা ব্যতীত আপনি আর কিচ্ছু নয়। আপনার মনের মধ্যে কোনো ভক্তিভাব নেই। আপনি কেবলমাত্র নিজেকে এই কৃপণতা এবং আপনার যে স্বার্থ, যাতে না আপনাকে বেশি সময় নষ্ট করতে হয় ওখানে বসে বা বেশি সময় দিতে হয় সেই জায়গায় বসে, এবং আপনি লোককে বিরাট জ্ঞান দিয়ে বেড়ান, আপনার বিরাট একদম ভক্তিভাব আপনার মনের মধ্যে জাগত এবং আপনি কেবলমাত্র এই বেলপাতা আর জল দিয়েই আপনি বাবাকে সন্তুষ্ট করবেন। শুনুন, যদি আপনাকে সেই সামর্থ্য থাকে এবং আপনার কাছে সময় থাকে তাহলে আপনি অবশ্যই সেখানে বসবেন। সেখানে আপনি অভিষেক করতে জানেন বা জানেন না, আপনি মন্ত্রতন্ত্র জানেন বা জানেন না, আপনার দীক্ষা আছে না নেই, সেসব কিছু ম্যাটার করে না। আপনার যদি ভালোবাসা থাকে এবং মনের মধ্যে ভক্তি থাকে তাহলে অবশ্যই সেই জায়গায় বসবেন। বসে বাবার উদ্দেশ্যে আপনি যেটুকুন পারেন সেটুকুনই করবেন, সম্পন্ন করবেন। যদি একান্তই আপনার কাছে কিছু না থাকে, শাস্ত্র বলছে কেবল জল দিয়ে পুজো করতে। সেটা সেই সকল মানুষের ক্ষেত্রে যে সকল মানুষ এই তাদের ওই সামর্থ্য নেই সেই জিনিসটা করার এবং সেই সময়টাও নেই তাদেরকে দেওয়ার। তারা সারাদিন কাজের মধ্যে থেকে কেবলমাত্র শুধু একটুখানি সময় পেয়েছে 10-15 মিনিট, সেখানে ওই বাবার সামনে বসে একটু জপ করলো, ধ্যান করলো, আরাধনা করলো, তাতেই বাবা সন্তুষ্ট। কিন্তু আপনার কাছে সামর্থ্য এবং সময় দুটোই রয়েছে, আপনি কেবলমাত্র চারদিকে বলে বেড়াবেন যে না আমার মধ্যে প্রচুর ভক্তিভাব, ভক্তি একদম প্রচুর বিরাজ করছে, আর ওই বেলপাতা এবং জলেতেই বাবা সন্তুষ্ট। সেই সকল মানুষকে আমি বারবার বলছি, আপনারা অলস, কৃপণ এবং স্বার্থপর, তাছাড়া আপনারা কিচ্ছু নয়। আপনার মনের মধ্যে কোনো ভক্তিভাব নেই, আপনি বিশ্বাস করুন, আপনার মনের মধ্যে কোনো ভক্তিভাব নেই। আপনি ডাল ভাতেই বেঁচে থাকবেন, কিন্তু আপনার লাক্সারিয়াস দিক দেখাতে যে আপনার বিরিয়ানি খাওয়ারও আর রেস্টুরেন্টে বিভিন্ন ধরনের লাক্সারিয়াস খাবার খাওয়ার তো কোনো প্রয়োজন নেই, আপনি ডাল ভাতে বেঁচে থাকবেন।
আপনি এই ধরনের মেন্টালিটি যে সকল মানুষ পোষণ করে রেখেছেন তাদেরকে বলছি, আপনারা করুন বা না করুন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আপনি কি করবেন না করবেন, জল দেবেন না পুজো করবেন না, সেটা আপনার একদম ব্যক্তিগত ব্যাপার, সেখানে আমি যাচ্ছি না। কিন্তু দয়া করে এই ভক্তিভাবের দোহাই দেখিয়ে আর চালাবেন না, এটা চলে না, এটা হয়ে গেছে, এটা টাইম পিরিয়ড পেরিয়ে গেছে। আপনার মনের মধ্যে কোনো ভক্তিভাব নেই। আপনার মনের মধ্যে তখনই ভক্তিভাব দেখা যায় যখন আপনি ভগবানকে সেই সময়টুকু দেবেন, ভগবান বা আপনার ইষ্টের কাছে আপনি সেই সময়টুকু দিয়ে তার কাছে বসবেন, তার কাছে যাবেন। আপনি শুনুন, আমি এখন সোশ্যাল মিডিয়ার দরুনে মন্দিরে গেলেই কেবলমাত্র তিলক ধারণ, ঠিক আছে, সে বড় বড় তিলক ধারণ, ওটা রিলস বানানোর তিলক, ওটা কোনো তিলক না, ওটা ছাপ। তিলক ধারণ তার জিন্দেগিতে বাপের জন্মে সে তিলক ধারণ করেনি, সে কেবলমাত্র মন্দিরে কোনো একটা তীর্থস্থানে গেছে, মাথায় দেখবেন এক হাত লম্বা তিলক ধারণ করে রয়েছে, তাকে জিন্দেগিতে আমি তিলক পড়তে দেখিনি কোথাও। তো এইগুলো ভণ্ডামি, এইগুলো ভণ্ডামি এবং এইগুলো হচ্ছে আপনার লোক দেখানা, শো অফ। তো শো অফ করার দরকার নেই, আপনি করবেন না করবেন না, জানবেন না জানবেন না, কোনো অসুবিধে নেই, কিন্তু শো অফের কোনো প্রয়োজন নেই, ভগবানের কাছে শো অফের কোনো প্রয়োজন নেই। আপনাকে লাইনে ধরেও দাঁড়িয়ে থাকতে হবে না, আপনি কেবলমাত্র ঘরে যেটি শিবলিঙ্গ আছে তাতেই পুজো করুন, আপনার সামর্থ্য অনুসারে পুজো করুন। আপনার সামর্থ্য নেই, আপনি একদম দিন, আপনার কিচ্ছুর সামর্থ্য নেই, তখন আপনার ক্ষেত্রে প্রযোজ্য আপনি বেলপাতা এবং জল দিয়ে পুজো করবেন, আপনি ওটাই দিতে সমর্থিত। আপনার কাছে আর কিছু নেই দেওয়ার মতো, আপনার কাছে অর্থ নেই কিছু উপাচার কেনার মতো, তখনই ওটা প্রযোজ্য। আপনার কাছে সামর্থ্য, সবের সামর্থ্য রয়েছে, কেবলমাত্র বাবার পুজোর সময় ওই জল আর বেলপাতার সামর্থ্যতে আপনি আটকে যাচ্ছেন, তাহলে ওটাকে সামর্থ্য বলে না, ওটাকে আড়ম্বর বলে না, ওটাকে অলসতা বলে এবং কৃপণতা বলে এবং চতুরতা বলে। আপনি অতীব চতুর ভাবেন নিজেকে, কিন্তু আপনি মোটেও চতুর নন। যারা এই ধরনের মেন্টালিটি নিয়ে বেঁচে রয়েছেন তাদের উদ্দেশ্যে বলি, তারা মোটেও চতুর নয়, তারা মূর্খ, মহামূর্খ তারা। আপনি করবেন না করবেন না, সেটা আপনার ব্যক্তিগত বিষয়, তাতে কেউ আপনাকে জোর করতে পারে না বা তাতে আপনাকে কেউ প্রেশারাইজ করতে পারে না, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আপনি যখন এই ধরনের স্টেটমেন্টগুলো দেবেন যে বাবা ওই কেবলমাত্র ওই উপাচারেই খুশি, মা জবা ফুলে খুশি এবং শ্রীবিষ্ণু তুলসী পাতায় খুশি, মহাদেব বেলপাতায় খুশি, গণেশ দুর্বায় খুশি, আপনি যখন এই স্টেটমেন্টগুলো দেবেন তখন আপনাকে সেই সামর্থ্যের জায়গায় দাঁড়িয়ে থাকতে হবে। আপনার সামর্থ্য রয়েছে অথচ আপনি করছেন না, এটা অনাচার, তা ব্যতীত আর কিছুই নয়। সবের জন্য যখন জোগাড় হবে, এর জন্যও জোগাড় হবে, সব উপাচার আপনার জোগাড় হয়ে যাবে। কালী পুজোতে মদের জোগাড় হয়ে যাবে, ঠিক আছে? আপনার সবেতে দুর্গাপুজোর নবমীর দিনও মদের জোগাড় হয়ে যাবে, সবের জোগাড় হয়ে যাবে। কেবলমাত্র পুজোর ক্ষেত্রে আপনার ভক্তিভাব মনের ভিতর থেকে, এই ভক্তিভাবের দোয়াই দেওয়া এবার বন্ধ করুন। ভক্তিভাবের দোয়াই দিয়ে এগুলো চলে না, এগুলো হয়ে গেছে টাইম। এগুলো মানুষ জানে, এই ভক্তিভাবের দোহাই দিয়ে সব গোগ্রাসে গিলবে, ভক্তিভাবের দোহাই দিয়ে এ আর হয় না, এগুলো অনাচার। আজকের মতো এইটুকুনি। ভিডিওটা বানানোর প্রয়োজন ছিল, অনেক মানুষকে দেখছি এই ধরনের স্টেটমেন্ট দিতেই আমাদের ফেসবুক বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এসে, তাদের উদ্দেশ্যেই কেবলমাত্র আমার এই ভিডিওটি বানানো। যদি আপনার সামর্থ্য সময় না থাকেন, আপনি কেবলমাত্র বাবার সামনে বসে, আপনার ইষ্টের সামনে বসে আপনি কেবলমাত্র জপ ধ্যান করবেন, তা ব্যতীত আর কিচ্ছু প্রয়োজন নেই। আপনার কাছে কিছু নেই, শুধুমাত্র জল দিয়ে শাস্ত্র বলছে পুজো করবেন, তাতেই বাবা প্রসন্ন, তাতেই আপনার ইষ্ট প্রসন্ন, আর কিচ্ছু দেখবে না। আপনার সামর্থ্য আছে, অথচ আপনি আপনাকে নিজেকে আপনি লোকাচ্ছেন যে না, আমার মধ্যে তো প্রচুর ভক্তিভাব বিরাজ করছে, কোনো অসুবিধা নেই, আমি কেবলমাত্র ভক্তিভাবেই ভগবানকে পুজো করে দেবো। আপনি মহামূর্খ। আপনার ভক্তিভাব যদি থাকতো তাহলে আপনি আপনার সামর্থ্য অনুসারে বাবাকে জোগাড় করতেন, বাবার জোগাড় করে আপনি সেই আরাধনা করতেন, সম্পন্ন করতেন। আপনার মধ্যে কোনো ভক্তিভাব নেই। আপনি একদম বিশ্বাস করুন, আপনি একদম ভুল ধারণার মধ্যে আছেন। হয় আপনি চতুর, নাহলে আপনি মূর্খ, এই দুটোর মধ্যে যে কোনো একটি। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সৎ বুদ্ধি এবং চিন্তা নিয়ে বেঁচে থাকবেন। জয় গুরু, জয় মা।